সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। উচ্চ মাধ্যমিকে পড়ানো হয় ইংরেজি পাঠ্য The Bet, তার আমি দুটো পর্ব ইতিমধ্যে তোমাদেরকে ভিডিও শুনিয়েছি বা দেখিয়েছি। আজকে সেই গল্পটার তৃতীয় পর্ব অর্থাৎ শেষ অংশটা আলোচনা করব। এই আলোচনাটা কিন্তু ওই আগের দুটো অধ্যায়ের থেকে একটু আলাদা ধরনের করব, কারণ আমার মনে হয়েছে এই সমগ্র গল্পটার মধ্যে এই শেষের অংশটা বেশ কঠিন। কঠিন বলতে এই কারণেই এখানে কিছু শক্ত ভাবনা চিন্তা আছে, দার্শনিক চিন্তা কিছু জড়িয়ে আছে বলে সেগুলোকে মনে রাখা এবং সেগুলোকে সব আয়ত্তের মধ্যে রেখে পরীক্ষার জন্য প্রস্তুত হওয়া যথেষ্ট কঠিন। তো সেই জন্য এখানটাকে আমি প্রশ্ন উত্তরের মতো করে আলোচনা করব, যাতে করে তোমাদের স্মরণে থাকে। তো যাই হোক, এই কথা বাড়াচ্ছি না, পাঠ্যটা অনেক বড়, তাই তোমাদের আলোচনার মধ্যে সরাসরি আমি চলে আসছি। যেটা বলি যে আগের দিনের গল্প, মানে আগের এপিসোডটাতে যা আমি বলেছিলাম সেখান থেকেই একটু শুরু করছি। না, আমাদের বৃদ্ধ ব্যাংকার সে একটা দেশলাই কাঠি জেলে ওই অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করার জন্য সহায়তা নিয়েছিল, কিন্তু তার দেশলাই কাঠিটা এখন নিভে গেল। যেই না মাত্র দেশলাই কাঠি নিভে গেছে, সে কিন্তু কাঁপতে শুরু করেছে। কাঁপছিল কেন? না, তার একটা উত্তেজনা তৈরি হয়েছিল। সেইটাকে দেখবে তোমাদের গল্পের মধ্যে বলা আছে ট্রিম্বলিং উইথ ইমোশন। তাহলে আমি এই ইংরাজি টার্মসগুলো একটু বলে দিয়ে যাচ্ছি, আগেও বলেছিলাম, তোমাদের যাতে প্রশ্নের অপশন দেখলে তোমরা বুঝতে পারো কোনটা হতে পারে। তাহলে আমরা যদি বলি দেশলাই কাঠি নিভে যাওয়ার পরে বৃদ্ধ কাঁপছিল কেন? না, উত্তেজনায় কাঁপছিল। তাহলে ট্রিম্বলিং উইথ ইমোশন এই কথাটাকে ওখানে থাকতে পারে। এরপরে ওই বৃদ্ধ দেখলো যে আমাদের এই যে বন্দি আছে, বন্দির ঘরে একটা বাতি জ্বলছে। এটা একটা প্রশ্ন, বন্দির ঘরে কিসের আলো দেওয়া ছিল? ক্যান্ডেল, অর্থাৎ সেখানে একটা বাতি জ্বলছিল। এরপরে বৃদ্ধ আমাদের 5 মিনিট ওখানে অপেক্ষা করলো, অপেক্ষা করে দেখলো যে সেই প্রিজনার নড়াচড়া করছে কিনা। কিন্তু 15 বছরের তার বন্দি দশা তাকে শান্ত হয়ে বসতে শিখিয়েছে, অর্থাৎ তাকে সুস্থির করেছে। তো সেটা আমাদের বলা আছে ওখানে টু সিট স্টিল। তারপরে তার এই অবস্থার পরে তাকে অনুসরণ করতে করতে আমাদের বৃদ্ধ ব্যাংকার আঙুল দিয়ে জানালায় দুবার টোকা দিল। তাহলে ট্যাপড অ্যাট উইন্ডো, জানালায় টোকা দিলেন যাতে করে ওই আমাদের বন্দির কোনো একটা প্রতিক্রিয়া দেখতে পায়।
তারপরে সেখানেও যখন কোনো রকম প্রতিক্রিয়া হলো না, তখন ব্যাংকার দরজার সিলটাকে প্রথম নষ্ট করলেন। তাহলে ব্রোক the seal of, অর্থাৎ আমাদের সিল বলতে আমরা জানি যে কোনো কিছুকে যখন দীর্ঘস্থায়ীভাবে আটকে রাখা হয়, তোমরা দেখবে অনেক সময় পুলিশের বা আইনের মারপ্যাচে পড়ে অনেক জায়গা, অনেক বাড়ি, অনেক বাড়ির দরজা বা ইত্যাদি ইত্যাদি জায়গা সিল করে রাখা হয়, যাতে না করে কেউ চাবি খুলে ভিতরে প্রবেশ করতে পারে বা কোনো দ্রব্য যাতে না ওখান থেকে সরাতে পারে। সেই জন্য এখানেও একটা সিল ছিল, সেই সিলটিকে প্রথম আমাদের ব্যাংকার নষ্ট করলো এবং তারপরে তার চাবিটাকে সেখানে প্রবেশ করিয়ে দরজাটাকে খোলবার চেষ্টা করলো। এই চাবি খোলার সময় কিন্তু একটা বিকট বেশ প্রচণ্ড শব্দ হয়েছিল, কারণ সেই শব্দটা হওয়ার কারণ হচ্ছে যে 15 বছর ধরে যে চাবিটা বন্ধ, তালাটা বন্ধ, সেটাকে খুলতে গেলে একটা শব্দ হতে পারে, তো সেই কারণেই হয়তো বা শব্দটা হয়েছিল। কিন্তু আমাদের এই এত কথা বলার কারণ, এতেও কিন্তু ভিতরের সেই প্রিজনারের কোনো প্রতিক্রিয়া হলো না। তো ব্যাংকার তারপরে তার আশা করলো যে পায়ের শব্দ শুনে নিশ্চয়ই এইবার আমার ওই বন্দি নিশ্চয়ই কোনো প্রতিক্রিয়া করবে। তো সেই জন্য সে পায়ের শব্দ করলো, কিন্তু 3 মিনিট আবার সে অপেক্ষা করলো যাতে করে তার এই শব্দগুলো থেকে তার কোনো প্রতিক্রিয়া দেখতে পায়। তাহলে একবার 5 মিনিট অপেক্ষা করেছে, একবার 3 মিনিট অপেক্ষা করেছে। এগুলোও কিন্তু প্রশ্ন না হওয়ার কিছু নেই, প্রশ্ন হতে পারে, তোমরা খেয়ালে রাখবে। তো তাহলে পদশব্দ করার পরিপ্রেক্ষিতে 3 মিনিট সময় অপেক্ষা করেছে, আর যখন চাবি খুলবে, চাবি খোলবার আগে সে যে ওখানে প্রবেশ করেছিল বা তার যে আলো জ্বেলেছিল, মানে দেশলাই কাঠি জ্বেলেছিল ইত্যাদির জন্য যদি প্রতিক্রিয়া হয়, সেই জন্য সে 5 মিনিট অপেক্ষা করেছিল। তারপরে টেবিলের সামনে বসে থাকা লোকটির বিবরণ দিচ্ছেন আমাদের গল্পের কথক। কি বিবরণ দিচ্ছেন না, টেবিলের সামনে বসে থাকা লোকটা কঙ্কালে পরিণত হয়েছে, ওখানে আছে স্কেলটন, কঙ্কালে পরিণত হয়েছে, আর তাকে দেখে মনে হচ্ছে যেন তার হাড়ের উপর দিয়ে একটা চামড়া জড়ানো রয়েছে। তার হাড়ের উপর দিয়ে চামড়া জড়ানো, অর্থাৎ অত্যন্ত রোগা মানুষকে দেখলে আমাদের যেটা মনে হয় আর কি। তারপরে আর দেখলেন কি না, মেয়েদের মতো তার লম্বা চুল হয়ে গেছে, সেখানে বলা হয়েছে লং কার্লেস, সেখানে লম্বা চুলের বিবরণ দেওয়া হয়েছে লং কার্লেস। আর কি হয়েছে না, ঝোলা দাড়ি হয়ে গেছে, অর্থাৎ দাড়ি যখন বড় হয়ে গিয়ে নিচের দিকে নেমে আসে তাকে ঝোলা দাড়ি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে স্যাগি বিয়ার্ডস, তাহলে লম্বা ঝোলা দাড়ি হয়ে গেছে। তার মুখ হলুদ হয়েছে, হ্যাঁ, হলুদের ছোপ পড়েছে মুখে, তাহলে ফেস ইয়েলো হয়ে গেছে। আর তার গালে ছিল অসীম শূন্যতা, অর্থাৎ চিকস ওয়ার হলো বলা হয়েছে ওখানে। আর তার পিঠে ছিল পিঠ ছিল সরু, মানে গোটা বডিটা সরু হয়ে গেছে, রোগা হয়ে গেলে মানুষ যেমন হয়, এবং লম্বা। আর চুলে কি হয়েছিল? রূপলি রেখা দেখা দিয়েছিল। সচরাচর আমার মনে হয় মানুষের চুল যখন কালো থেকে সাদায় পরিণত হয়, অর্থাৎ পেকে যায়, তখন তো সাদাটে বর্ণের উপরে আলোর কোনো আভাস পড়লে সেটাকে চকচকের উপর মতো দেখায়, এই জন্যেই হয়তো এই কথাটাকে এখানে বলা হয়েছে। যাই হোক, তার চুল সেখানে রূপলি বর্ণ নিয়েছিল, সিলভার, যেটা তোমরা দেখতে পাবে সিলভার। তা ওখানে বলা আছে স্ট্রিক্ট উইথ সিলভার, মানে তার যে এই যে মুখের বিবরণ, তার মুখের মধ্যে যে দাগ পড়ে গেছিল, বলি রেখা যাকে বলা হয়, এটা সাধারণত খুব বয়স্ক লোকেদের মধ্যে থাকে এবং তাই দেখে একটা লোকের বয়স আন্দাজ করা যায়। এর কিন্তু বয়স সবে 40 বা 40, তার সত্ত্বেও তার মুখে কিন্তু সেই বলি রেখা দেখা দিয়েছিল। তাহলে এই যে প্রিজনারের শারীরিক বৈশিষ্ট্য বা বিবরণ আমাদের গল্পের কথক দিয়েছেন, সেটা কিন্তু আমাদের প্রশ্নের একটা চিহ্ন বা অনেক কিছু প্রশ্ন এখান থেকে আসলে আসতে পারে। পরে আমরা বলবো ব্যাংক মালিক ভাবলেন যে সে হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে কোটি টাকার স্বপ্ন দেখছে, কারণ তিনি একসময় বুঝতে পারলেন লোকটা ঘুমোচ্ছে, তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে হয়তো কোটি টাকার স্বপ্ন দেখছে, কারণ আগামীকাল তো তার এই মেয়াদের পূর্ণ শেষ হবে, ফলে সে আমাদের ব্যাংকের মালিকের কাছ থেকে 2 মিলিয়ন পাবে, তো সেই জন্য হয়তো সেই বিরাট একটা অ্যামাউন্টের টাকা পাবে বলে ঘুমিয়ে স্বপ্ন দেখছে। তারপরে ব্যাংক মালিক অনায়াসে তাকে বিছানায় শুইয়ে দিয়ে যে চেপে মারা যায় সেটাকে তিনি সুনিশ্চিত হলেন যে লোকটার যা শরীরের অবস্থা, তাকে কিন্তু বিছানায় শুইয়ে দিয়ে অনায়াসে চেপে মেরে দেওয়া যাবে। তিনি কিভাবে কি করবেন না, stifle him a little with the pillow, তাহলে পিলো বালিশ, বালিশ দিয়ে তাকে চেপে মারবে এবং কেউ কিন্তু তার কোনো প্রমাণ পাবে না, অর্থাৎ সেটা যে একটা তাকে হত্যা করা হয়েছে তার প্রমাণ সহজে কেউ পাবে না, এটাও তিনি মনে মনে ভাবতে থাকলেন। তার আগে তার মনে হলো, আচ্ছা লোকটা যে কাগজটা লিখে টেবিলের উপর ফেলে রেখে দিয়েছে, দেখি তো কাগজটা পড়ে ওর মধ্যেই বা কি আছে। তাই তিনি পড়তে শুরু করলেন সেই কাগজটি। সেই কাগজে কি লেখা ছিল এবার বিবরণটা বলবো। সেখানে লেখা ছিল, আগামীকাল বেলা 12টার সময় আমি স্বাধীনতা ফিরে পাবো। তাহলে এতদিন সে পরাধীন অবস্থায় রয়েছে, বন্দি অবস্থায় রয়েছে, আগামীকাল সে ফিরে পাবে, অন্য মানুষদের সাথে মেলামেশার সুযোগ পাবো, কিন্তু ঘর ছেড়ে যাওয়ার আগে, সূর্যের মুখ দেখার আগে কিছু কথা তোমাকে বলে যাওয়া উচিত। কাকে বলে যাবে? যে তাকে বন্দি রেখেছে বা যার সঙ্গে তার বেট বা শর্ত হয়েছিল, তাকে কিছু কথা সে বলে যেতে চায়। কি এবার বলে যাচ্ছে না, বলে যাচ্ছে যে যিনি আমায় এখানে বাঁচিয়ে রেখেছেন সেই ঈশ্বরের নামে শপথ করে আমি বলতে পারি। তাহলে তার বিশ্বাস হয়েছে, তার মনে হয়েছে ঈশ্বরের প্রতি তার ভক্তি এসেছে, তাই ঈশ্বরকে তিনি স্মরণ করছেন সেখানে এবং বলছেন যে আমি বলতে পারি। কি বলতে পারি না, স্বাধীনতা ফ্রিডম, জীবন লাইফ, স্বাস্থ্য হেলথ আমার কাছে খুবই তুচ্ছ। তাহলে লোকটা এখন দার্শনিকতার পর্যায়ে পৌঁছে গেছে, তার কাছে স্বাধীনতার আর গুরুত্ব নেই, যেটা এতদিন আমরা ভাবছিলাম সে হয়তো 3-4 বছরের বেশি থাকতে পারবে না ইত্যাদি ইত্যাদি। সে 15 বছর প্রায় অতিক্রান্ত করতে চলেছে এবং বলছে এই স্বাধীনতাটা নাকি তার কাছে খুব বেশি আকাঙ্ক্ষার নয়, তুচ্ছ।
জীবনটাও নাকি তুচ্ছ, আর স্বাস্থ্য সম্পর্কেও সে নাকি এখন আর অত বেশি গুরুত্বপূর্ণভাবে ভাবে না। তো বলছে যে তোমাদের বইতে পৃথিবী সম্বন্ধে যে ভালো ভালো কথা লেখা আছে তাও আমার কাছে মূল্য নেই। তাহলে বলছে book is called good things, তোমাদের বই যা ভালো কথা বলেছে সেগুলোও কিন্তু আমি মূল্যহীন বলে মনে করছি। অর্থাৎ বই, এত বই পড়েছে সে, যা কিনা ব্যাংকার জোগাড় করতে অস্থির হয়ে গেছে, সেই বই পড়ার সত্ত্বেও যে জ্ঞান লাভ করেছে সে নাকি আজকে বলছে সেগুলো নাকি তুচ্ছ, সেগুলোর কোনো মূল্য নেই, ইত্যাদি ইত্যাদি। 15 বছর ধরে বই পড়ে সে কি পেয়েছে? বলছে আমি 15 বছর ধরে তোমাদের যে এত বইপত্রগুলো পড়লাম, সেই বই পড়ে কিন্তু আমি অনেক কিছু ভালো ভালো জিনিস পেয়েছি। কি পেয়েছে? না সুগন্ধি সুরা পান করেছে, ফ্র্যাগ্র্যান্ট ওয়াইন, গান গেয়েছে, সাং সংস, হরিণ ও বন্য শুয়ারদের শিকার করেছে, hunted stags and wild boars, আর রমণীদের ভালোবেসেছে, লাভড ওমেন, কবিদের সৃষ্ট সুন্দরীরা নাকি প্রতি রাত্রে তার সাথে দেখা করতে এসেছে। তাহলে created by the magic of your poets and genius, তোমাদের কবিরা এবং বিখ্যাত মানুষেরা যা কিছু সৃষ্টি করে, নির্মাণ করে, সেই তারা সেই নির্মাণ করা সৌন্দর্য বা নির্মাণ করা সৃষ্টিগুলো আমার কাছে, তারা তার কানে ফিসফিস করে গল্প শুনিয়েছে। তো হুইসপার্ড ওয়ান্ডারফুল টেলস, আর বইগুলোর মধ্যে দিয়ে সে পৌঁছে গেছে অনেক অনেক দূরে, অনেক অনেক আনন্দের জায়গায়। এলবুর্জ এবং মন্ট ব্ল্যাঙ্ক পাহাড়ের চূড়ায় সে উঠেছে, অর্থাৎ ক্লাইম্বড টু the peaks. সেখান থেকে সে সূর্যোদয় দেখেছে, সানরাইজ, আর সন্ধ্যায় সারা আকাশ, সমুদ্র, পাহাড় চূড়ায় কিভাবে কিভাবে সোনালি ও রক্তিম আলো খেলা করে, সেটা মাখামাখি করে, সেটাও সে দেখেছে। অর্থাৎ স্কাই, ওসিয়ান, মাউন্টেন টপস, সেইখানে সে দেখেছে যে গোল্ড অ্যান্ড ক্রিমসন, অর্থাৎ সোনালি আলো এবং রক্তিম আলোর যে কথাটা বলা হয়েছে, গোল্ড অ্যান্ড ক্রিমসন, সেই আলোর চমক সে সেখানে দেখেছে। আর দেখেছে বিদ্যুতের চমক, অর্থাৎ লাইটনিং, ফ্ল্যাশিং, স্টর্ম ক্লাউডস। আর দেখেছে সবুজ অরণ্য, গ্রিন ফরেস্ট, এবং দেখেছে মাঠ, ফিল্ড, নদী দেখেছে, রিভার্স, দিঘি, লেক, এইসব কিছু সে দেখেছে। অর্থাৎ যা আমরা মনের বাসনায়, কল্পনায় যে প্রাকৃতিক দৃশ্য, যে সৌন্দর্য, যা কিছু আমরা কল্পনা করি বা আন্দাজ করি বা যেগুলো আমরা পেতে চাই, যেগুলো আমাদের দৃষ্টিগোচরে আসুক এবং তার দ্বারা আমরা সুখ পেতে চাই, সেইগুলো সে নাকি সেই পুঁথির মধ্যে দিয়ে, বই পাঠের মধ্যে দিয়েই সব কিছু আনন্দগুলো পেয়েছে।
সে সাইরেনের শব্দ শুনেছে, সাইরেন্স, আর মেষপালকের বাঁশির সুর শুনেছে, অর্থাৎ শেফার্ডস পাইপ। শেফার্ডস হচ্ছে মেষপালক, পাইপ বলতে যা তাদের যে সেই লম্বা বাঁশি, সেই বাঁশির শব্দ সে শুনেছে বা সুর সে শুনেছে। আর বই পড়ে নিজেকে অতলে নিক্ষেপ করেছে, বটমলেস পিট, অতল গভীরে সে নিজেকে নিক্ষেপ করেছে সেই বই পড়তে পড়তে। আর আগুনে পুড়ে যাওয়া শহর দেখেছে। তাহলে এত কিছু বই থেকে সে পেয়েছে বা প্রাপ্তি হয়েছে বলে আবার স্বীকার করলো। তাহলে প্রথমে বললো যে বই তোমাদের কিচ্ছু নেই, ওগুলো ভুল, ওগুলো ঠিক না, ওগুলো পড়লে তোমরা ভুলভাল পথে যাবে এবং পরে তোমাদের জীবনে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা দেখবে অন্য অন্য রকমভাবে প্রতিফলিত হচ্ছে। আবার এখন বললো যে সে বই পাঠ করে কি কি পেয়েছে। তো সেটা বলবার পর সে বইয়ের যে জ্ঞান, সেই জ্ঞানকে সে ঘৃণা করে, সেটাও কিন্তু এবার সে উল্লেখ করছে। অর্থাৎ প্রথমে একবার খারাপ বলেছে, পরে একবার ভালো বলেছে, আবার একবার খারাপ বলছে। এবং বলছে যে হঠাৎ দেখবে তোমাদের আপেল ও কমলা লেবুর গাছে ব্যাঙ ও টিকটিকি ফলেছে, ফ্রগ অ্যান্ড লিজার্ডস। তাহলে বই তোমাদের উল্টোপাল্টা কিছু দেবে বা বই তোমাদের কাছে তোমাদের ফলকে এনে দেবে না, মানে সুষ্ঠু ফলকে এনে দেবে না, বিপরীত ফল এনে হাজির করবে। যাই হোক, বলবার পরে শেষে কি বলছে, বলছে যে আমি তোমাদের কতটা ঘৃণা করছি তা বোঝানোর জন্য আমার যে 2 মিলিয়ন অর্থের দাবি সেইটাকে আমি ফিরিয়ে নিচ্ছি, আমি আর টাকা চাইছি না। কারণ যে টাকায় আমি একদিন স্বর্গসুখ দেখেছিলাম সেই টাকা আজকে আমার কাছে অর্থহীন, সেই টাকা আজকে আমার কাছে আর প্রয়োজন নেই। তাই জন্য সেই অর্থের দাবি যাতে আমার না থাকে, তাই আমার এই সময়সীমা বা মেয়াদ শেষ হবার 5 ঘন্টা আগেই আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাব। এই ছিল কাগজে লেখা। আমাদের ব্যাংকার পুরো কাগজটা পড়লেন এবং পড়ার পরে কাগজটাকে আবার টেবিলের উপর রাখলেন। রাখার পরে ব্যাংকারের মনে একটা দরদ এসেছে বা তার প্রতি একটা সহানুভূতি, ভালোবাসা এসেছে। কেন? ব্যাংকার যে টাকাটা দিতে হবে বলে দুশ্চিন্তায় ভুগছিলেন এবং যে টাকাটা দিতে গেলে তিনি ফকিরে পরিণত হবেন, তার জন্য মুক্তি পাওয়ার জন্য তিনি লোকটিকে খুন করবেন বলে একবারে শশব্যস্ত হয়েছিলেন। সেই ব্যাংকার আজকে এই লোকটার ঔদার্য দেখে অবাক হয়ে গেছে এবং এ যে কতটা পরিবর্তন হয়েছে তাতে সে নিজের কাছে নিজের খারাপ লাগছে। তার জন্য ব্যাংকার তার কপালে একটা চুম্বন করলেন এবং নিজে গিয়ে ফিরে গেলেন নিজের রুমের মধ্যে। যেহেতু ব্যাংকার রাত্রি 3টের সময় বেরিয়েছিলেন এই কাজ করতে, সুতরাং রাত্রির অবশিষ্ট অংশ এখনও থাকতে পারে, তাই তিনি সেখানে ঘরে গিয়ে নিজের রুমে গিয়ে শুয়েছেন এবং শুয়ে ঘুমোবার চেষ্টা করেছেন, কিন্তু তিনি ঘুমোতে পারেননি, কারণ তার চোখে বারবার জল এসে যাচ্ছে। কিছু একটা মনের দুঃখ কষ্ট, সেটা কিন্তু এখানে বলা নেই, আমাদের অনুভব করতে হবে। এরপরে সকাল হতে না হতেই সেই যে গার্ড বা সেই যে আমাদের চৌকিদার ছিলেন তিনি দৌড়তে দৌড়তে এসেছেন এবং বলেছেন যে আমাদের এই প্রিজনার কিন্তু আর বন্দি নেই বা সেখানে অবস্থিত নেই, সে পালিয়েছে। এই কথা বলার পরে ব্যাংকার তার সঙ্গী সাথী বা কাজের লোকেদের সঙ্গে নিয়ে সেইখানে প্রত্যক্ষ করবার জন্য সেখানে গেলেন এবং গিয়ে দেখলেন সত্যি করেই সেই লোক পালিয়েছে এবং টেবিলের উপরে সেই কাগজটি পড়ে আছে যাতে সে 2 মিলিয়ন নিতে অস্বীকার করেছে বা নেবে না বলে প্রতিশ্রুতি দিয়ে গেছে। তাই ব্যাংকার সেই কাগজটিকে সেখান থেকে তুলে নিলেন এবং ঘরে ফিরে এসে তার সেই অগ্নি নিরোধক সিন্ধুকের মধ্যে সেই কাগজটিকে ভরে রাখলেন। এই ছিল গল্পের কাহিনী, এর মধ্যে ছিল এই সমস্ত প্রশ্ন। আমার মনে হয় 3টে ভিডিওর এপিসোড যদি তোমরা ঠিক করে মন দিয়ে শোনো তাহলে পরে বা দেখো, তাহলে পরে তোমাদের পরীক্ষায় এর থেকে প্রশ্নের উত্তর করা খুব একটা বেশি কঠিন হবে না। কিন্তু পাঠ্য বইয়ের মধ্যে যে বিস্তৃত বিবরণ রয়েছে তাতে করে তোমাদের কিন্তু অসুবিধা হলেও হতে পারে। যাই হোক, তোমাদের ভালো হোক, তোমরা ভালো করে পরীক্ষায় ফলাফল করতে পারো, এটাই আমার একমাত্র কামনা। তোমরা সকলে ভালো থেকো, এই বলে আজকের এই ভিডিওর এপিসোড শেষ করলাম।